বিরতির পর স্বাগত। চলছে ঝড় ঝঞ্ঝার প্রকোপ, কারণ আগামী তিন দিন রাজ্যে ঝড় বৃষ্টির প্রকোপ থাকছে, অন্যদিকে সতর্কবার্তাও জারি করে দেওয়া হয়েছে। এবং এই কালবৈশাখীর তাণ্ডব আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছি যে গাছ ভেঙে একেবারে একটি ঘরে পড়ে যায়, সেই খবর দেখিয়েছিলাম বিশালগড়ের। এবার দেখাচ্ছি কাকড়াবনের ছবি, যেখানে দেখা গেল যে কাকড়াবন মির্জা সড়কে রানী এলাকায় কালবৈশাখী ঝড়ে ছিটকে পড়ল বড় আকারের বটগাছ। তেত্রিশ কেবি বিদ্যুৎ সংযুক্ত তারে পরে বিদ্যুতের খুঁটি ভেঙে যায়, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। কাকড়াবন মির্জা সড়ক বন্ধ ছিল বেশ কিছুদিন। কিছুক্ষণ কাকড়াবন বিদ্যুৎ নিগমের S D O Sujit Das forest S D F এবং এসডিএফ কে জানালে ফরেস্টের কর্মী এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের ভলেন্টিয়ার কাকড়াবন রানী এলাকায় ছুটে আসেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সাহায্যে গাছটিকে কেটে রাস্তা থেকে সরানো হয়, তারপর যান চলাচল স্বাভাবিক হয়। উদয়পুর বন্ধুয়ার থেকে রানী পর্যন্ত বা রানী বিদ্যুৎ অফিসে তেত্রিশ কেভি লাইন ছিঁড়ে ভেঙে চুরমারচুর হয়ে যায় এবং তাতে দেখা যায় যে দীর্ঘক্ষণ সেখানে বিদ্যুৎ পরিষেবাও বন্ধ ছিল। তবে একটাই প্রশ্ন থেকে যাচ্ছে যে বিদ্যুৎ পরিষেবা দেওয়া হয় সেগুলি সব জায়গাতে ঠিকঠাক রয়েছে কিনা, বা কোথাও নষ্ট হয়েছে কিনা, বা তা সত্যিই কি রিপেয়ারিং করার প্রয়োজন রয়েছে, সেটা কি দেখেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা, তা নিয়ে অবশ্যই প্রশ্ন থাকছে। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
Electrical subdivision Kakraban.
Sir, এদিকে যে রুটটা ব্লক ছিল বা আপনাদের ইলেকট্রিক পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে বা বিভিন্নভাবে যেখানে ভেঙে চুরে হয়েছে স্যার, কি বলবেন স্যার এই বিষয় নিয়ে স্যার?
আজকে অ্যাপ্রক্সিমেট সাড়ে চারটার সময় কালবৈশাখীর ঝড়ে একটা বড় একটা বটগাছ ভেঙে পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এই বটগাছটা ভেঙে যাওয়ার পর আমার তেত্রিশ কেবি লাইন, যেটা নাকি কভার কন্ডাক্টর আছে, main thirty three K V line বন্দর থেকে রানীতে চালু ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। এখন তারপর আমি ওই এসডিএফও কে ফোন করি, উনি এসডিএফওর টিম পাঠান এবং সরাসরি ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট যে টিমটা আছে ওই ডিএম অফিস থেকে তাদেরও তারাও লোক পাঠানো হয়। তারপর তারা তড়িঘড়ি করে তাড়াতাড়ি যত সম্ভব তাড়াতাড়ি এই রোড ব্লক ছিল সেটাকে পরিষ্কার করার জন্য হেল্প করছে।
কোন জায়গার মধ্যে স্যার রুটটা ব্লক ছিল?
কোন ও এটা হচ্ছে রানী ব্রিজ সংলগ্ন,
কোন জায়গাতে রুটটা ব্লক ছিল স্যার? আচ্ছা, যেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে স্যার, সেটা কোন এলাকাটা নিয়ে এই বিদ্যুৎ পরিষেবা?
এটা হচ্ছে thirty three K V main line Bandwar to Rani. সুতরাং এই তেত্রিশ কেবি থেকে আমরা বিভিন্ন ইলেভেন কেবি ফিডার কে পাওয়ার দিই। সুতরাং এখন পুরোপুরি কাকড়াবনই বন্ধ আছে।
তাহলে স্যার এই যে মেন লাইনটা ভেঙে যাওয়ার কারণে আজ কাকড়াবনের লাইন বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকবে তাহলে কাকড়াবনে?
আমি সঙ্গে সঙ্গে এজেন্সিকে খবর দেওয়া হয়েছে, তারা যতটুকু সম্ভব কাজ করবে, কিন্তু রেস্টোরেশন হতে একটু সময় লাগবে।
ওকে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য যে গাছ কাটতে স্থানীয় প্রশাসন এবং বিদ্যুৎ সংযোগ সরবরাহ করতে সেখানে বিদ্যুৎ কর্মীরাও গিয়ে পৌঁছায়, কিন্তু এই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় এই গাছ পড়ে যাওয়ার ফলে। কিন্তু সেই জায়গায় আবারও অনেকেরই প্রশ্ন যে যেহেতু কালবৈশাখীর তাণ্ডব শুরু হচ্ছে, সেক্ষেত্রে কোন জায়গায় গাছ পড়ার সম্ভাবনা রয়েছে, কোন জায়গায় বৈদ্যুতিক খুঁটি ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাগুলি যদি এখন থেকে রিপেয়ারিং না করা হয় আগামী দিনে কিন্তু বড়সড় বিপত্তি ঘটতে পারে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।